তা আজকে কালী পুজো ধনতেরাসে কিছু কিনতে হয়, তার জন্য ঝাড়ু, লবণের প্যাকেট এগুলো সব কিনে নিয়ে এসেছে। এগুলো মানে নাকি কিনতে হয়, তাই নিয়ে এসেছে। আর আমি এদিকে মোমবাতি লাগাচ্ছি, বাইরের আমাদের মানে বাইরের গেটের সামনে মোমবাতিগুলো লাগাচ্ছি। এদের আমাদের ছাদে এখন লাইটগুলো জ্বলছে, ছাদের ওপর লাগানো হয়নি মোমবাতি। এবার যাব বাইরের নিচেরগুলো সব লাগিয়ে নিয়ে তারপরে ছাদে গিয়ে মোমবাতিগুলো দেবো। এই দিকের গেটের সামনে হয়ে গেছে, আবার ওই দিকের গেটের সামনেও আগেই দিয়ে দিয়েছিলাম, ওই যে জ্বলছে বড় গেটটার কাছে। চলো এবার ছাদে যাওয়া যাক, তারপরে আমরা যাব ঠাকুর দেখতে। আর এখানে আমার শাশুড়ি মা ওই জানলা দিয়ে দেখছে, আর আমার মেয়ে বলছে এখানে সব মোমবাতি লাগানো আছে, তুমি এসো, তুমি দেখে যাবে কি সুন্দর লাগছে। আমার মেয়ে এখন আমার শাশুড়িকে ডাকছে ওখান থেকে নিচে। তো আমার বাইরের এখানে এগুলো সব দেওয়া হয়ে গেছে, চলো এবার ঘরেরগুলো দিয়ে দিই, ঘরের সামনে সামনে দরজার সামনে। তো এই যে এটা আমাদের ঘর, এখানেও আমি লাইট লাগিয়ে দিয়েছি, এটা আমিই লাগিয়েছি লাইটগুলো। আর এই যে লাইটগুলো, এটা আমাদের উঠোনের কাছ থেকে ছাদের উপরে যেটা আছে। তো এবার চলো ছাদে মোমবাতিগুলো দিয়ে আসি। আমার মেয়ে তো আগে লাফাতে লাফাতে উঠে চলে যাচ্ছে, ছাদে মোমবাতি দেবে। তা আমাকে দেখিয়ে দিল, ওইদিকে একটা মোমবাতি জ্বালিয়ে রেখে দিয়েছে, ওইটা থেকে তুমি দাও। ও আর পারেনি, কারণ হাতে একটু মোম গলে পড়েছিলো, দিয়ে গরম লেগেছে, তার জন্য আর পারছে না। আমি গোটা ছাদটা একবার দেখিয়ে দিই, তারপরে আমি মোমবাতি লাগিয়ে তারপর তোমাদের দেখাচ্ছি। তা আমি এদিকে দেখো মোমবাতিগুলো এখন গোটা ছাদে লাগিয়ে নেব। আর আমার মেয়ে আমার পাশে পাশে ঘুরছে। আমি এখানে মোমবাতি লাগাচ্ছিলাম, আর আমার শাশুড়ি মা এসেছিলো দেখতে, দিয়ে তারপর আমাকে বললো যে মোমবাতি দাও, আমি ঠাকুরতলায় নিয়ে যাবো। যাচ্ছে মোমবাতি আমি নিচেতে আর এক প্যাকেট রেখেও এসেছিলাম, দেখতে পাইনি হয়তো, তাই আমার কাছ থেকে আবার নিয়ে গেল মোমবাতি। তা আমি এই সাইডটা সবটাই লাগানো হয়ে আছে কমপ্লিট। তো ওই দিকের সাইডটা লাগিয়ে নিই, তারপর আমরাও আবার ঠাকুর দেখতে যাব। আমার মেয়ে এখন আমাকে পিছু পিছু বলেই যাচ্ছে আমরা কখন যাব ঠাকুর দেখতে। আমি বলছি দাঁড়াও ঠাকুমা আসুক, বাটা দিয়ে আসবে তারপরে। তাই এই সাইডটা আমি দেখো লাগিয়ে নিয়েছি মোমবাতি, তারপরে ওই দিকের সাইডটা আমি লাগিয়ে নিই। আগে ছোটোবেলায় এই মোমবাতি দেওয়ার জন্য ভাইয়ের সঙ্গে আমার সঙ্গে কত ঝগড়া হয়ে যেত, ও বলতো আমি দেবো, ও বলতো আমি দেবো, এরকম করে ঝগড়া হয়ে যেত। হাফ হাফ করে ও একদিকে দিত, আমি একদিকে দিতাম, এইভাবে হতো। তা গোটা ছাদটাই দেখো আমার কমপ্লিট হয়ে গেছে দেওয়া। তো এবার আমি নিচেই যাই, নিচে গিয়ে শাড়ি টাড়ি পরে তারপর আমি ঠাকুর দেখতে যাবো। তা আমাদের সবার তরফ থেকে হ্যাপি দীপাবলি। আমার বড় বলছিল হ্যাপি দীপাবলি তোমাদের সবাইকে, কারণ এখানে খুবই সাউন্ড আসছিল, মাইক বাজছিল, তার জন্য তোমাদের ভয়েসটা দিতে পারলাম, ভয়েসে দিচ্ছি, সাউন্ডটা দিতে পারিনি। তা হ্যাপি দীপাবলি। আর এখন যাচ্ছি আমরা ঠাকুরতলায়। এই যে আমার শাশুড়ি রেডি হয়ে গেছে বাটা নিয়ে, এই যে আমার মেয়েও যাচ্ছে, সব রেডি হয়ে আছি। তো এখন ঠাকুরতলায় যাব, বাটা নিয়ে যাচ্ছে দু জায়গায়, এক জায়গাতে দিয়ে চলে এসেছে আমার শাশুড়ি আগেই, আর এখন আর দু জায়গায় যাচ্ছি।
যে আমাদের এই পাড়াতে মানে এই যেদিকে যাচ্ছি সব মোমবাতি দিয়ে সাজিয়েছে। আর এখানে এই যে সিনিকদাকে আমি বললাম তুই দাঁড়া একটু ফটো তুলে নিই, তাই সিনিকদার একটু ফটো তুলছিলাম আমি। যে আমার শাশুড়ি মাও দাঁড়িয়ে আছে, হাসছিল, আমার শাশুড়ি মায়েরও একটা ফটো তুলে নিই। তাই এখানে এটা হচ্ছে আমাদের এখানে ধর্মতলা, ধর্মতলাতেই ঠাকুরটা হয়েছে। তো এখানে আমার বাটা দিতে এসেছিলাম, সিনিকদা এসেই বসে পড়েছে এখানে, হেঁটে হেঁটে এসেছে তাই বসে পড়েছে এখানে এসে। আমার শাশুড়ি মা এখানে দাঁড়িয়ে আছে, দিয়ে আমি বললো একটা ফটো তোলো, তাই বললো হ্যাঁ ঠিক আছে। দিয়ে সিনিকদার আর ওর ঠাকুমার একটা ফটো তুলে নিলাম। আর ধর্মতলাটা তোমাদের একটু ঘুরিয়ে দেখিয়ে নিই আমাদের এখানকার ধর্মতলাটা কেমন দেখো। তো এটাও একটা বাড়ির ঠাকুর, বাড়িতেই হয়। এখানেই আমার শাশুড়ি একেই বাটা দিয়ে গেছিলো, তারপর আমি আবার আসলাম দেখতে ঠাকুরটা। তা ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থেকো।